সাওয়াজে দারুণ ভার, এসো এবার কবে, আসবে তুমি কবে, এসো এবার কবে, আসবে তুমি কবে।
ما شاء الله، بارك الله في حياته وعلمه وعمله وجسده. সুপ্রিয় উপস্থিতি,
আলেমে দ্বীন, আমাদের এই অত্র এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান, আমার সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ সদস্যবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাইবৃন্দ, তুফাইল আহমেদ ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রবাসী গ্রুপ বাহরাইন শাখার সম্মানিত সভাপতি অনুরোধ জানাচ্ছি আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বী জনাব নুরুল ইসলাম মঞ্জুর সাহেবকে। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বী বড় ভাই রুহেল আহমদ ভাইকে। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এলাকার মুরব্বী জনাব কামাল উদ্দিন সাহেবকে, আমি বিশিষ্ট মুরব্বী জনাব বাদশা মিয়া সাহেবকে। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের পশ্চিম চটি সমাজ কল্যাণ সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মুরাদ হোসেন ভাইকে। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পশ্চিম চটি সমাজ কল্যাণ সংগঠনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক
ইতিমধ্যে ছুটি দেওয়া হয়েছে এবং বাকিদেরকে নিয়ে এই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এই মাদ্রাসার বিভিন্ন সমস্যা রয়েছে, আপনারা এগুলা দেখার অনুরোধ রইল আমাদের সংগঠনের পক্ষ থেকে। এবং
এক উদ্দেশ্য নিয়ে যে আমরা মাদ্রাসার ক্লাসের গত শতভাগ পাস, এর মধ্যে প্রায় 12 জন মতো বৃত্তি পেয়েছে। শতভাগ পাস মাদ্রাসার।
এবং অবকাঠামোর দিক থেকে এই অজপনাকায় বলা যায়, কারণ এটা আমাদের হাইওয়ে প্রায় 1.5 কিলোমিটার ভিতরে থাকার পরেও এই মাদ্রাসাটি একটা শহরে অবস্থান করছে। এবং অবকাঠামোর দিক থেকে আপনি দেখতে পারেন সামনে একটি তিনতলা ভবন আমরা নির্মাণ করেছি। আর এই ভবনটির এখনো কাজ অসম্পূর্ণ রয়েছে। আমরা আশা করব আপনার সুদৃষ্টি কামনা করছি।
সহপাঠীবৃন্দ, আমি ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই মাদ্রাসায় অক্লান্ত পরিশ্রম করে অর্থ দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই দুইজনকে। আমি ধন্যবাদ জানাই অত্র এলাকার শিক্ষকরা যে অক্লান্ত।
অত্র এলাকার কিছু যুব সমাজ মুরব্বিয়ানের পরামর্শ নিয়ে একটি মাদ্রাসা নির্মাণের জন্য উদ্যোগ নেন। অত্র এলাকার মুরব্বিয়ান ওই উদ্যোগে সম্মতি জানিয়ে মাদ্রাসা করার জন্য আগ্রহ প্রকাশ করেন। পাশাপাশি জমির ব্যাপার যেটা, আমাদের ফয়জুল করিম ভাই উনি প্রথম 10 শতক টাকা বোধহয় দিয়েছিলেন আমাদের ইসমাইল আলী আশিক সহ এলাকার সবাই মিলে ওনার সাথে আলাপ করে। তখন অনেকে হাসাহাসি করছিল যে এই পাহাড়ের ভিতরে গ্রামের শেষ প্রান্তে এখানে কিভাবে মাদ্রাসা হবে আর ছাত্ররা কই থাকি আসবে, যেহেতু বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সময় স্বল্পতার কারণে আমরা অনেককে বক্তব্য দিতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রধান অতিথির বক্তব্য জানলে অবাক হবেন, সিলেট জেলার বাইরে প্রায় 20 জন স্টুডেন্ট আমাদের এখানে লেখাপড়া করে, যাদের বাড়ি সুদূর ময়মনসিংহ, হবিগঞ্জ সহ বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছে, তারা এখানে লেখাপড়া করছে। এইসব স্টুডেন্ট অনেক দূর।
আজকের এই পশ্চিম চটি সমাজ কল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে আজকের এই যে সংবর্ধনা অনুষ্ঠান, এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ৮ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার শ্রদ্ধেয় জনাব ওহিদ সাহেব, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই ধন্যবাদ জানাই সমাজ কল্যাণ সংঘকে, তারা অত্যন্ত সুন্দরভাবে আজকে আমাদের এই ছোট্ট ছোট্ট সোনামণি ছাত্রছাত্রী ভাইদেরকে যে একটি সম্মাননার আয়োজন করেছে। আমিও আসলে প্রবাসে থাকি, হয়তো এরকম দিনই একটি অনুষ্ঠান অত্র মাদ্রাসার বা বিভিন্ন মাদ্রাসার প্রবাসে থাকার কারণে হয়তো আমাদের সৌভাগ্য হয় না। আজকে এই অত্যন্ত সুন্দর আমাদের রসুলের একটি সাজানো বাগান, এই অত্র মাদ্রাসার এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করছি। আমরা যখন দেখি আমাদের এই মাদ্রাসার যে শিক্ষার্থীরা বাহিরে বিভিন্ন দেশে গিয়ে তারা যখন আমাদের দেশের সম্মানকে উজ্জ্বল করে বিভিন্ন জায়গা থেকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান যখন তারা নিয়ে আসে, তখন আমাদের বুকটা গর্বে ভরে যায়। আমরা বাংলাদেশি হিসাবে আমাদের খুবই আমরা প্রাউড ফিল করি যে আসলে আমাদের এই মাদ্রাসার শিক্ষার্থী এবং যারাই আজকে বিভিন্নভাবে আমাদের এই এলাকায় আমি দেখেছি, এই মাদ্রাসায় আমি এখানে এসে দেখলাম, আসলে আমি খুব আনন্দিত এবং গর্বিত মনে করছি। আমি তো বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমাদের এই জায়গার যেভাবে পরিবেশ, যেভাবে আমাদের আলিমগণ যারা, আমাদের মৌলানা সাহেব, আমাদের অত্র মাদ্রাসার সভাপতি ফজল করিম ভাই সবসময় আমার সাথে যোগাযোগ করেন। হয়তো আমি ব্যস্ততার কারণে অনেক সময় ওনার সাথে যোগাযোগ হয় না, কিন্তু অত্যন্ত ভালো একজন মানুষ। ওনার দ্বারা যেই মাদ্রাসায় এতটুকু হয়েছে, আসলে এটা ওনাকে আমরা সবাই ধন্যবাদ দেওয়ার যোগ্য। কারণ এই একটি জায়গায় এভাবে একটি মাদ্রাসা করে এই ছাত্রছাত্রী ভাইদেরকে চট্টগ্রাম বোর্ড থেকে যেভাবে 12 জন শিক্ষার্থীকে এত ভালো একটি রেজাল্ট করে নিয়ে এসেছেন, এটা আমাদের কৃতিত্ব আমাদের এই শিক্ষকবৃন্দদের। তো আসলে আমি বক্তব্য আমার দীর্ঘায়িত করছি না। আমরা আসলে এই মাদ্রাসাগুলো আমাদের এলাকার মানুষের, আমাদের এলাকার সবার অর্থায়নে চলে, কারণ এখানে তো কোনো সরকারি বরাদ্দ নেই। তারপরেও আলহামদুলিল্লাহ যে একটি ভবনের কাজ চলতে আছে, ইনশাআল্লাহ এই মাদ্রাসা একদিন বিরাটভাবে ভবন হবে, শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য অত্র মাদ্রাসার আলেমগণ, শিক্ষকবৃন্দ আরও সুদূর প্রসারে এগিয়ে যাবে। আমি একটা কথাই বলবো, আসলে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদ মাদ্রাসা সব জায়গায় আমরা কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকি। তারপরেও আমি আপনাদেরকে একটি কথা বলতে চাচ্ছি যে আসলে এই মুহূর্তে আমি আপনাদেরকে আপনাদের সামনে একটি কথা বলতে চাচ্ছি যে আমার কিছু বন্ধু বান্ধব আছে, আমার ওইখানে যাওয়ার পরে কিছু ব্যবসায়ী আছে, ওদের সাথেও আমি যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আর আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদেরকে 50,000 টাকা এখন দেবো আমি আমার জাহিদ ভাই এবং মেম্বার সবাই সাথে যোগাযোগ করে। আর আগামীতে আমি যাওয়ার পরে আমি আমার যতটুকু আমি চেষ্টা করবো আমার যারা আছে এখানে বন্ধু বান্ধব বা বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ আছে, তাদের সাথে আমি যোগাযোগ করে আপনাদের মাদ্রাসার এই জায়গার ব্যাপার যেটা বলছেন, আমি চেষ্টা করবো আপনাদের এই জায়গার ব্যাপারটা নিয়ে আমি সবার সাথে। আর আসলে আমি এইরকম একটি অনুষ্ঠানে আবারও আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং নিজেকে খুবই গর্বিত মনে করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তাসফিয়া জান্নাত, তাসফিয়া জান্নাত, তৃতীয় শ্রেণী সবাই, তৃতীয় শ্রেণী সবাই কেন্দ্রীয় বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করেছে চিটাগাং বোর্ডের প্রধান অতিথির কাছ থেকে। রাহিয়া সুলতানা রাহি,
একটা বোর্ডও পাইছে
নাফিজা আক্তার, নাজিফা আক্তার, নাজিফা আক্তার,
ইংলিশ আরবি 100 100 নম্বর। তো
ইসমাইল আলী, তারপর মাহমুদুল হাসান,
গভর্নমেন্ট।
সুলতান আহমদ ইয়ামিন, তারপরে হচ্ছেন আদিয়ান ইসলাম। পশ্চিম সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের এলাকার সম্মান বিন লুৎফুর, সালমান বিন লুৎফুর,
এরা আইসি না তারা।
শাহানুর রহমান লাবিব।
সাইফুল।
উপস্থিত থাকবেন নাজমা জান্নাত নাইমা, নাজমা জান্নাত নাইমা। তারপরে উপস্থিত থাকবেন মানসুরা।
আমাকে
তারপর প্রস্তুত থাকবেন, তারপরে প্রস্তুত থাকবেন মাহফুজুর রহমান, সুমানা আক্তার,
মানা
মারুফ সুলতান, তাহিয়া এবং মারুফ সুলতান।
মারুফ সুলতান।
সাথে আমাদের উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান আমার সংগঠনের সদস্যদেরকে অনুরোধ করব মাদ্রাসার।